আমি শুধু সাম্প্রতিক কালে যে ঘটনা ঘটেছে তার উদাহরণ দিয়ে জাফরুল্লাহ ভাইয়ের সঙ্গে যে সম্পর্ক সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আপনারা জানেন, গত দুই দিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের নামে বাংলাদেশের রাজনীতিতে যে ঘটনা ঘটেছে, ওখানে আমরা দেখেছি ওখানে আমরা দেখেছি মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, গোলাম আজমের বাংলাদেশ। আমি শুধু বলবো, গোলাম আজম এবং মতিউর রহমান নিজামী কোনোদিন বাংলাদেশ চাননি। আমি আজকের এই জাফরুল্লাহ চৌধুরীর স্মরণ সভা থেকে, এটা জাফরুল্লাহ চৌধুরীর বাংলাদেশ, মাওলানা ভাসানীর বাংলাদেশ, শেখ মুজিবের বাংলাদেশ, জিয়া রহমানের বাংলাদেশ, গোলাম আজমের বাংলাদেশ নয়, মতিউর রহমান নিজামীর বাংলাদেশ এটা নয়। তাই আমি বলবো, সাবধান হয়ে যান। যারা জাতীয় সঙ্গীত বদলানোর আস্ফালন দেখাচ্ছে, জাফরুল্লাহ চৌধুরীর বাংলাদেশ, তার স্মরণ সভায় আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান দিয়ে এক মিনিট নীরবতা পালন করে আমরা এই অনুষ্ঠান শুরু করেছি। আপনারা হুঁশিয়ার হয়ে যান। যারা জাতীয় সঙ্গীত বদলাতে চান, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি। আমাকে জাফরুল্লাহ চৌধুরী মৃত্যুর পূর্ব মুহূর্তে মাসখানেক আগে আমাকে বলেছেন, যতক্ষণ পর্যন্ত জামাত জাতির কাছে ক্ষমা না চাবে, তোমরা জামাতের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না। আমরা সেটাই, সেই নির্দেশ আমরা পালন করে যাচ্ছি, আমরা করব। এই দেশকে নিয়ে যারা ছিনিমিনি খেলতে চান, আজকের এই স্মরণ সভা থেকে বলছি, আপনারা জাতির কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত চব্বিশে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, তার জন্য সাধুবাদ জানাই আপনাদেরকে। একাত্তরের জন্য আপনাদেরকে ক্ষমা চাইতে হবে, চাইতে হবে। এবং এই খুনি হাসিনার বিচার, গণহত্যার বিচার হবে, তার সহযোগী ওই জাতি।